পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফের chief of staff Herzi Halevi. চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন বলে জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়, শুধু হালেভি একাই নন, সেনাবাহিনীর আরও বহু উচ্চপদস্থ কর্মকর্তাও তার সঙ্গে পদত্যাগ করবেন বলে জানা গেছে। কী কারণে তারা পদত্যাগ করবেন তা এখনও স্পষ্ট নয়। তবে ধারণা করা হচ্ছে, গত ৭ই অক্টোবর হামাসের আক্রমণ সম্পর্কে অগ্রিম সতর্ক না থাকায় এবং হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে তারা পদ ছাড়তে যাচ্ছেন। চলতি সপ্তাহের শুরুতে হালেভি বলেছিলেন, ৭ই অক্টোবর যা ঘটেছিল তার জন্য আমি দায়ী। তারপর থেকে যা ঘটেছে এবং যা ঘটবে তার জন্যেও আমি দায়ী। আইডিএফ বর্তমানে যুদ্ধে রয়েছে এবং এই মুহূর্তে কেবলমাত্র যুদ্ধ করে যাওয়াটাই লক্ষ্য। এদিকে অধিকৃত পশ্চিম তীরের ৮০০ হেক্টর জায়গা এবার নিজেদের রাষ্ট্রীয় সীমানার মধ্যে নিয়ে আসার ঘোষণা দিল israel. শুক্রবার ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মুট্রিচ এই ঘোষণা দেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই ঘোষণার মধ্য দিয়ে পশ্চিম তীরের এই ভূমিতে নিজেদের মতো করে বসতি স্থাপন করতে পারবে israel. বানানো যাবে ভবনও। এমন দিন এ ঘোষণা এলো, যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন israel সফরে রয়েছেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu র সঙ্গে আলাপ করবেন বলে জানা গেছে। আন্তর্জাতিক চাপের মধ্যেই এবার অধিকৃত পশ্চিম তীরের ৮০০ হেক্টর জায়গা নিজেদের বলে দাবি করল israel. এটি জর্ডান উপত্যকায় অবস্থিত। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মুট্রিচ বলেন, আমরা দেশের মাটিতে ঠিকঠাক মতো বসতি স্থাপন করতে পারব। এর আগেও এভাবে পশ্চিম তীরের জায়গা নিজেদের করে নেওয়ার ঘোষণা দিয়েছে israel. এমনকি সেখানে বসবাস স্থাপনকারীরা ফিলিস্তিনিদের ওপর অত্যাচারও শুরু করে। এ নিয়ে গত মাসে সমালোচনা করেছে আমেরিকা। দেশটি বলছে, পশ্চিম তীরে এভাবে বসতি স্থাপন করা আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক। নতুন এই ঘোষণার পর ফিলিস্তিন বলছে, পূর্ব জেরুজালেমকে যুক্ত করে এখানে একটি স্বাধীন রাষ্ট্র করার যে চিন্তা চলছে, তাতে বাধা দিতেই জায়গাটি নিজেদের বলে ঘোষণা দিল israel. ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে। গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এতে ১২০০ জন নিহত হন বলে জানায় israel. এছাড়া israel থেকে প্রায় ২৪০ জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস সদস্যরা। এরপর থেকে gaza উপত্যকায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় ৩১,৬৪৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ২০ লাখেরও বেশি মানুষ গৃহহীন হয়েছে।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।